আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে পুরো মাস জুড়ে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির সৌজন্যে থ্যালাসেমিয়া সম্পর্কে সতর্কতা, সচেতনতা তৈরির চেষ্টা করে যাচ্ছি। আমাদের সাথে ছিলেন ইসলামিক স্কলার, ব্যাংকার, পেশাজীবী লোক, চিকিৎসক, নানা পর্যায়ের মানুষ। আমরা তাদের কথা শুনেছি। আজকে আমরা কথা শুনতে চাই এই জার্নির সাথে যিনি নিজে সম্পৃক্ত প্যাশেন্ট হিসাবে, আবার একজন কর্মকর্তা হিসাবে প্যাশেন্টদের সেবা দিচ্ছেন এমন একজন আমাদের সাথে রয়েছেন পুরনো ঢাকার সাতরোজা থেকে আগত সুবর্ণা আক্তার, যিনি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির প্যাশেন্ট ম্যানেজমেন্টে কাজ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের অনুষ্ঠানে সুবর্ণা আক্তার, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা অনেকদিন থেকেই কাজ করছি, প্রায় মাসাধিকাল চললো, আমরা রামাদান জুড়েই কাজ করছি এবং আমাদের টার্গেটটা ছিল যে আমরা জানি যে আমাদের বিভিন্ন পর্যায়ের মানুষ তারা শিক্ষিত, সচেতন, কিন্তু কেন যেন থ্যালাসেমিয়ার মতো একটা অসুখ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই।
হুম হুম
মানে এটা আমি নিজের কথাই বলি, আমি হয়তো এক মাস আগে ওই ব্যাপারে তেমন কোনো জ্ঞান আমার ছিল না, হয়তো শুনে নি সেভাবে, অনুষ্ঠান করার কারণে হয়তো আমি জানছি।
অনেকে তো নামই মানে জান বুঝেই না যে এটা।
তো আপনাকে জানতে চাই, যেহেতু আপনি এটা একজন নিজে প্যাশেন্ট এবং প্যাশেন্ট ম্যানেজমেন্টও কাজ করেন, তো কবে থেকে বা কীভাবে আপনি এই অসুখ সম্পর্কে জানলেন বা কবে থেকে আপনার ফ্যামিলি জানলো যে আপনি একজন থ্যালাসেমিয়া রোগী, তারপর আপনার জীবনযাত্রাটা কেমন হয়ে গেল?
প্রথমত আমার যখন থ্যালাসেমিয়া ধরা পড়লো তখন আমার প্রথমে মানে যখন ধরা পড়লো তখন আমি ক্লাস থ্রিতে পড়ি। তখন আমার বাবা খুবই টেনশন, কীভাবে রক্ত দেবে কি দেবে। তারপরে আমি যে থ্যালাসেমিয়া সমিতিতে আসি তখন আমি ক্লাস থ্রিতে পড়ি, তখন থেকেই আমার জার্নিটা শুরু। তো মাসে আমার প্রতি মাসে আমার দুইবার করে নিতে হয় রক্ত।
তখন থেকে দুবার করে?
হ্যাঁ, একদম স্টিল এখন পর্যন্ত আমি নিচ্ছি, মাসে প্রতি মাসে আমার দুইবার করেই নিতে হয় ব্লাডটা। আমার ব্লাড গ্রুপ হচ্ছে এ পজিটিভ।
আচ্ছা, লেখাপড়া করতে কি কোনো অসুবিধা হলো বা কীভাবে লেখাপড়াটা চললো?
হ্যাঁ, লেখাপড়া আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে। অ্যান্ড পড়তে গেলে আমার মানে পড়াশোনা করতে গেলে বেশি প্রেশার পড়ে, তখন আমার ব্লাডটা বেশি নিতে হয়। তখন আমার যখন আমি পরীক্ষার সময় থাকে তখন আমাকে টাইমলি টাইমলি ব্লাডটা নিতে হয়, বেশি বেশি ঘন ঘন। যেমন সপ্তাহে যদি আমার দুইটা পরীক্ষা থাকে তখন আমাকে ওইভাবে মানে দশ দিনের মধ্যে একটা ব্লাড নিতে হবে।
তার মানে মাসে তিনবারও নিতে হয়েছে কখনো সখন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিনবার। যখন আমার মনে আছে ইন্টার আমার যেমন ছয়টা করে পরীক্ষা থাকতো, তো প্রতিটা দুইটা পরীক্ষার পর আমি একটা ব্লাড নিতাম। ব্লাড নিলে আমি এনার্জি পাই, আবার ব্লাডটা শেষ হয়ে গেলে তখন আমার খুব টেনশন বাড়ে, পড়াশোনা করতে পারি না, তখন আর কি ব্লাডটা নিলে আমার ভালো হয়। কারণ এরকম করে আমি পড়াশোনা চালিয়ে গেছি, আমার ট্রিটমেন্টও আমি নিছি।
পড়াশোনা জার্নিটা আপনার কেমন ছিল, মানে কবে থেকে, কোথা থেকে, কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন?
আমি এসএসসি আনোয়ারা বেগম স্কুল থেকে দিচ্ছি, আমার ওইখানকার নাজিমুদ্দিন রোড। অ্যান্ড এইচএসসি দিছি Badrunnesa college and honours complete করছি আমি Sheikh Borhanuddin college, and master দিছি বদরুন্নেসা কলেজ থেকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন বদরুন্নেসা থেকে।
জি ভাইয়া।
তাহলে এই যে লেখাপড়ার তো মোটামুটি বড় একটা জার্নি, এই সময় আপনার শিক্ষকরা ছিল, বন্ধুরা ছিল, সতীর্থরা ছিল।
জি
আর যখন জানা গেল যে সুবর্ণা আক্তার একজন থ্যালাসেমিয়া পেশেন্ট, তখন কি যে বন্ধু বান্ধব বা শিক্ষার্থীদের মধ্যে কোনো বিরূপ মনোভাব বা আচরণ আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ, আমার একটা কষ্ট হয়েছে, যেমন আমি অনার্সে যখন পড়ি তখন আমি কেউ সাথে শেয়ার করতাম না, তখন আমার আমি সবসময় মেয়েদের স্কুল থেকে পড়ে আসছি।
হুম,
দেন যখন ভার্সিটি লাইফে গেলাম তখন আমার ওখানে ছেলে কয়েকটা ফ্রেন্ড ছিল খুবই ভালো। আমার একটা ফ্রেন্ড, হ্যাঁ বোরহানউদ্দিন কলেজ, ফাইজুর, ও আমাকে মানে চারবার মতন দিছে।
বোরহানউদ্দিন কলেজের কথা বলছেন? জি জি,
ও তো একদম মনে করে প্রতি মাসে আমার দিতে চায়, এখন ও টাঙ্গাইলে থাকে। অ্যান্ড আরেকটা ফ্রেন্ড ছিল, যেমন ও মানে ব্লাড দিতে যেত, কয়, তোমাকে ব্লাড দিলে আমি অসুস্থ হয়ে যাবো। কেউ মানে অনেকে সহজভাবে নেয় আর অনেকে যেমন জিনিসটা একদম সহজভাবে নিতে পারে না।
সহজভাবে নেয় না। মানে যারা সহজভাবে নেয় না তাদের কি এটা কুসংস্কারের কারণে, নাকি না জানার কারণে, নাকি অন্য কোনো কারণ মনে হয়েছে
হ্যাঁ, এটা অনেক সময় শিক্ষিত মানুষের অনেক সময় ভয় থাকে বা এটা বুঝে না যে এটা দিলে যে ভালো হয়, বা এটা অনেক সময় সচেতনার অভাবে অনেক কিছু মানে জানে না।
হয়ে থাকে? এবার আপনাদের ফ্যামিলির ব্যাপারে একটু জানতে চাই যে আপনারা ক ভাই বোন বা ফ্যামিলিতে আর কেউ এই প্রবলেম আছে কিনা?
আমার আমরা সম্ভবত আমার দুইটা বোন কিন্তু আমরা থ্যালাসেমিয়া ছিলাম।
আচ্ছা,
প্রথম বড় বোন সুস্থ, মেজো বোন দুই হাজার নয় সালে মারা যায়, লুবনা আক্তার। ও থ্যালাসেমিয়া সমিতি থেকে মানে রক্ত নিত। অ্যান্ড ওর একটা মেজর প্রবলেম হয়েছে দুই হাজার নয় সালে স্প্লিন ফালানো হয়েছে, এটা অনেক কথা। তারপরে দুই হাজার নয় সালে মারা গেছে। অ্যান্ড then আমার বড় ভাই আছেন, তারপর আমি, আমি অসুস্থ, এখনও আমার স্ট্রাগল করতে থ্যালাসেমিয়া নিয়ে, ছোট ভাই।
ভাইদের মধ্যে বা বোনদের মধ্যে এই দুজন ছাড়া বাকিদের কি টেস্ট করা হয়েছে? তারা কি থ্যালাসেমিয়া কেরিয়ার কিনা?
হ্যাঁ, বড় বোন কেরিয়ার, কেরিয়ার বড় বোন কেরিয়ার, অ্যান্ড ভাইয়া যে যিনি আমার বড় উনিও কেরিয়ার, অ্যান্ড ছোট ভাই সম্পূর্ণ সুস্থ।
বড় ভাই কেরিয়ার, আলহামদুলিল্লাহ। আমরা যারা কেরিয়ার তারাও তো সুস্থ, শুধু খেয়াল করতে হবে, আমরা জানি যে শুধু খেয়াল করতে হবে যে এই ভাইয়েরা বা বোনেরা জন্য বিয়ে করার ক্ষেত্রে কোনো কেরিয়ারকে বিয়ে না করে।
আলহামদুলিল্লাহ। হুম, অবশ্যই। হ্যাঁ, না আমার ভাইয়ের সবাই বিবাহিত, এখন তারা আল্লাহর রহমতে তাদের পার্টনাররা সুস্থ।
আচ্ছা, সুস্থ, তাহলে আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ।
আমরা আশা করছি যে আগামী তো মানে কেরিয়ার মুক্ত একটা ফ্যামিলি হবে, এরকম আমরা আশা করছি, দোয়াও করছি তাদের জন্য।
হ্যাঁ। হুম,
এখন সুবর্ণা, যে পড়াশোনার যে একটা লম্বা জার্নি গেল, ফ্যামিলিতে জার্নি গেল, কিন্তু আমরা জানি যে রিলেটিভসটা অনেক সময় ব্যাপারটাকে সহজভাবে দেখতে চায় না, প্রতিবেশীরা দেখতে চায় না, এরকম কোনো অভিজ্ঞতা কি আপনার হয়েছে কিনা?
অবশ্যই। হ্যাঁ, আমার পার্সোনাল লাইফে আমার এটা বললে মানে খুবই খারাপ লাগে, যেমন আমার অনেক রিলেটিভ আছে আমাদের সাথে যোগাযোগ নাই, বা তারা আমাদের দেখা হলে বলে তুমি কি এখনো ব্লাড নাও? এই কথাটা যখন শুনি তখন আমার নিজের পার্সোনালি আমার খুব খারাপ লাগে যে কেন এই কথা আসবে, উনি কি আমার সম্পর্কে জানে না বা থ্যালাসেমিয়া সম্পর্কে সে বুঝতেছেই না। আপন যারা আছে রিলেটিভ যে বলে যে তুমি কি এখনো রক্ত নিতেছো বা এখনো কি ট্রিটমেন্ট নিতে হয়, তখন খুব খারাপ লাগে। আর তেমন একটা যোগাযোগও থাকে না, তারা সেরকম মানে যোগাযোগ রাখে না।
মানে এরকম মানে যোগাযোগ রাখেন এই কারণে কি তারা ভাবে যে যেহেতু এই ফ্যামিলি দুটো আমি থ্যালাসেমিয়া আক্রান্ত, কোনো অসুবিধা আছে বা কোনো মানে সামাজিকভাবে বা ধর্মীয়ভাবে কোনো প্রবলেম আছে, এরকম কিছু ফিল করে করে না, নাকি কোনো দায়বোধ থেকে করে না? কি কারণে করে না বলে আপনার মনে হয়?
এটা হচ্ছে এখন ফ্যামিলিগত হতে পারে বা তেমন একটা মানে যোগাযোগও রাখতে চায় না, বা এটা হচ্ছে মানে নিজেদের একটা ইয়ে থাকে, মানে
মানে তারা মনে করে যে এখানে আসলে কি আমাদের এরকম হয়ে যেতে পারে, এরকম ভাবে তারা
না না এটা ভাবে না, মানে এটা হচ্ছে নিজেদের মানে হ্যাঁ ইগনোর করা বা যোগাযোগ না রাখা এরকম।
তো একটু ইগনোর করা আর কি, ইগনোর করা আর কি, ঝামেলা মনে করে আর কি, এটার মধ্যে যেতে চায় না, এরকম একটা ঘটনা ঘটে।
হুম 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 হুম
আমরা তাহলে দুইটা বিষয় কিন্তু দেখেছি, সেটা হলো বন্ধুদের মধ্যে পেয়েছি যে একদল বন্ধু যারা ব্যাপারটাকে খুব পজিটিভলি নিয়েছে এবং হেল্প করতে চেয়েছে, কিন্তু আত্মীয়দের মধ্যে এরকম সংখ্যাটা আমরা কম পেয়েছি।
হুম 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 হুম
প্রতিবেশীর এরকম মাথায় যে ভেবেছে যে ওই ফ্যামিলি দুটা মেয়ে থ্যালাসেমিয়া, আমরা এদের সাথে সম্পর্ক রাখবো না, যোগাযোগ করবো না, যাতায়াত করবো না, এরকম কি হয়েছে?
না এই এই ধরনের আমি না এই ধরনের কোনো সম্পর্কে আমি দেখি নাই, বা খুব আমাদের ভালোই মানে চোখে দেখছে।
ভালো চোখে দেখছে। এখন একটা বিষয় একটু সুবর্ণা বলতে চাই,
হ্যাঁ হ্যাঁ, মানে একটা সিম্পিতি মায়া বা এরকম বা ইগনোর বা ওরকম কিছু না, কিন্তু আত্মীয়র ক্ষেত্রে মানে ওটা তাদের কি সম্পর্ক এটা তো তাদের মানে কোনো, হ্যাঁ হ্যাঁ তারাই ভালো বলতে পারবে।
ছিল এটা আচ্ছা ছিল না, আচ্ছা তারাই ভালো বলতে পারবে, কিন্তু ভালো আচরণ পাওয়া যায় না খুব একটা।
না না না।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলতে চাই, সেটা হলো যে আপনি যেহেতু পেশেন্ট ম্যানেজমেন্টে কাজ করেন, নিজেও পেশেন্ট, এটা তো বলছিলেন যে খুবই ব্যয়বহুল একটা ট্রিটমেন্ট, তারপর দুই বোনই অসুস্থ ছিলেন,
হুম হুম জি স্যার, অবশ্যই। হুম, আমার বাবা তো খুবই টেনশন ছিল।
মানে কিভাবে এই ব্যয় মেনটেন করবার আপনার মানে সম্ভব হলো, কিভাবে এটা করলেন?
এখন যখন আমি এখন তো চাকরি করতে ছয় বছর ধরে আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে এখন অফিস থেকে সব কিছু আমি সাপোর্ট পাচ্ছি।
সাপোর্ট পেয়ে থাকেন,
এখন বাবা টেনশনও করে না, আমার ব্লাড আমি ম্যানেজ করতেছি, আমার ট্রিটমেন্ট আমি দিতেছি। এখন আগে যখন ছিল বাবা খুবই মানে একটা ব্লাড ম্যানেজ করা, যেমন আমার একটা কথা মনে পড়লো, যেমন এলাকার অনেকেই মানে ব্লাড দিতে চাইলে তাদেরকে খুবই মানে এই করতে হতো, রিকোয়েস্ট করতে, রিকোয়েস্ট আবার তাদেরকে অনেক কিছু মানে স্যাক্রিফাইস করে হতো।
রিকোয়েস্ট করতে হতো, হুম,
যেমন এখন রক্ত দিতে তার অন্যভাবে তাদের কিছু মানে চাহিদা ডিমান্ড থাকতো, ডিমান্ড থাকতো, হ্যাঁ এরকম।
হয়তো গিফট দেওয়া, কখনো টাকা দেওয়া, একটা কিছু ডিমান্ড থাকতো আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি,
তো ওই প্যারাসিনেতে মানে বাবা টেনশন করতো, তারপর আবার খুবই তারপর ফিনান্সিয়াল কিছু ব্যাপার থাকে, সবসময় তো এক থাকে না।
এক থাকে না। হ্যাঁ,
এটা আবার এই ট্রিটমেন্টটা হচ্ছে এমন একটা ট্রিটমেন্ট যে সামর্থ্য ভালো থাকলে খুবই খুব ভালোভাবে ভালোভাবে ট্রিটমেন্টটা করা যায়। যে সরকারিভাবে যদি আমাদের এটা যদি খুবই সাপোর্টিভভাবে যদি আমাদের এই থ্যালাসেমিয়ার মানে রুগীদের যদি অর্ধেক মানে কিছু সাপোর্ট করতো, তাহলে আমাদের অধিকাংশ রুগীদের এই চিকিৎসার কোনো ই হতো না।
যেমন দুইটা বিষয় খুব সহজে আমরা বলতে পারি সরকারকে বা কর্তৃপক্ষকে, একটা হলো তারা যদি ব্লাডটা ম্যানেজ করে রাখে, এটা হতে পারে।
হুম হুম অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
একটা হলো যে আয়রন যে বের করার জন্য চেষ্টা করতে হয়,
হ্যাঁ, যেমন মেডিসিনগুলো অনেক দাম, এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ এক্সপেন্সিভ।
যেমন আমাদের হসপিটাল থেকে এটা আমাদের অনেক ফান্ডের থেকে কালেকশন করে এটা আমরা প্রোভাইড করি বা পেশেন্টদের দিয়ে থাকি।
তার মানে অধিকাংশ পেশেন্টেরই ক্ষমতা থাকে না যে তারা এটা মেনটেন করবে বা ম্যানেজ করবে।
না না, অনেক মানে একটা রেজিস্ট্রেশন করবে যেটা সে করতে পারে না, এরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি পেশেন্ট ম্যানেজমেন্টে আছেন, যারা অলরেডি থ্যালাসেমিয়ার আক্রান্ত হয়ে গিয়েছে তাদের জন্য পেশেন্ট এবং পেশেন্ট ম্যানেজমেন্টের জায়গা থেকে আপনার উপদেশ বা পরামর্শ কি?
হুম জি হুম হুম। প্রথমত হচ্ছে তাদের ঠিক মতন মানে ব্লাড দেওয়া। এমন ব্লাডটা শেষ হলে একটা পেশেন্ট কিন্তু বলতে চায় না তার বাবা মার কাছে যে আমার ব্লাড লাগবে, আমার ই লাগবে। সে এমনি তো মন খারাপ করে রাখে যে আমার ব্লাড লাগবে, আমার বাবার বললে আবার, যেমন আমি পার্সোনালি আমি এটা ফিল করি।
মন খারাপ করে রাখে, সে বলতে চায় না কাউকে।
আমার সময় যখন তোমার মা বলতো কি যে ভাত খেতে পারতাম না, মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম, তা বলতাম না যে আমার ব্লাড লাগবে, যে বললে আমার বাবা টেনশন করে, কখন আমি মেয়ের জন্য ব্লাড ম্যানেজ করব, কিভাবে দিব এটা।
আচ্ছা আচ্ছা,
তো এখন বাবা মাদের আরও সচেতন হতে হবে। আর আর এর ব্যাপার হচ্ছে অর্থের দিক দেওয়া যেমন খুবই ই করে থাকতে হবে।
অনেক ধন্যবাদ সুবর্ণা আক্তার, মানে অনেক কষ্ট করে শারীরিক সুস্থ অসুস্থতা নিয়েও আপনি এসেছেন, আমরা আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং এবং দোয়া করি আপনার আগামীটা চমৎকার হোক এবং আমাদের সবার জন্যই দোয়া যে হয়তো আল্লাহ নিশ্চয়ই এরকম একটা কোনো ব্যবস্থা করবেন বা বিজ্ঞানী এমন কোনো বিষয় আবিষ্কার করবেন যে আপনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, এরকম একটা আকাঙ্ক্ষা আমাদের রয়েছে।
ইনশাল্লাহ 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 এটাই।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বললাম থ্যালাসেমিয়ার মতো একটা রোগে রোগাক্রান্ত এবং থ্যালাসেমিয়া রোগীদের ম্যানেজমেন্টের সাথে জড়িত সুবর্ণা আক্তারের সাথে। মাত্র তিরিশ বছর বয়সী একটি তরুণী, সে তার লেখাপড়ার জীবন সম্পন্ন করেছে, এখন চাকরি করছে। সে কোনো এমনিতে কোনো অসুবিধা বোধ করেনি, কিন্তু দুই তিনটা জিনিস তার কথা থেকে আমরা পেয়েছি। একটা হলো আমরা যারা মা বাবা রয়েছি আমরা যেন সন্তানদের ব্যাপারটা নিজেরা খেয়াল রাখি, কারণ সন্তান অনেক সময় নিজেরা অসুস্থ হওয়ার কারণে নিজেদেরই মন খারাপ থাকে, তারা তাদের চিকিৎসার কথা মা বাবাকে বলতে চায় না। যদি আমরা মা বাবারা তেমন ক্ষেত্রে আরও বেশি বিরক্তি দেখাই, তাদেরকে বোঝা মনে করি, তারা আরও বেশি বলবে না এবং তাদের স্বাভাবিক জীবন খুব বেশি অস্বাভাবিক হবে এবং তারা চিকিৎসাহীনতায় ক্রমশ আরও বেশি ভয়াবহ দুঃসহ জীবনযাপনের দিকে এগিয়ে যাবে। হয়তো কারো কারো এরকম হতে পারে যে তারা নীরবে নিভৃতে নিজেকে নিঃশেষ করে দেওয়ারও একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। সেজন্য আসলে আমরা যারা মা বাবা রয়েছি আমরা নিজেরা আমাদের সন্তানের ব্যাপারটাকে সহজভাবে গ্রহণ করি। আমাদের যদি কোনো কষ্টও হয়ে থাকে, আমরা তো অসংখ্য কষ্ট বুকে চেপে মুখে হাসি নিয়ে সন্তানদেরকে বড় করার অনেক চেষ্টা করে থাকি। আমরা সেই এক্ষেত্রে এই কাজটুকু করি যে আমরা আমাদের কষ্টকে মনের মধ্যে লালন করে চেপে রেখে সন্তানকে হাসি মুখটা দেখাই, তাকে নির্ভাবনায় নির্বিঘ্নে জীবনযাপন করতে দিই। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে এই জন্য দুনিয়া এবং আখিরাতে অবশ্যই উত্তম জাযা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের আশেপাশে যাদেরকে রয়েছেন সবাইকে সবাইকে নিয়ে ভালো থাকবার, সচেতন থাকবার তৌফিক দান করুন, এই প্রত্যাশা শেষ করছি।
হুম।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।